চিকেন নেকৰ যিটো কথা আহি পৰিছে, যিটো চিকেন নেকৰ যিটো কথা আহি পৰিছে, যিটো কৰিডৰ মানে।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম চৈধ্যবাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই, it's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নহয়।
দর্শক, যেই কথাটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলা উচিত ছিল সেই কথাটা আসামের মুখ্যমন্ত্রী বলল।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে।
কি বলল? যে আমাদের শিলিগুড়ি করিডোর, যেটা বাংলাদেশ বারবার বলছিল, ইউনূসও বলছিল যে সেটা নাকি কেটে দিবে, মানে আমাদের চিকেন নেকটা কেটে দিবে, শিলিগুড়ি শিলিগুড়ি করিডোরের যে জায়গাটা সেটা নাকি কেটে দিবে।
গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালে পাই যায়।
তো ওইটার জবাব কেউ দেয়নি আজ পর্যন্ত।
সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ।
সেটা আজকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জবাব দিল যে আমাদের যদি একটা, আমাদের তো একটা চিকেন নেট আছে, হ্যাঁ আমাদের তো একটা চিকেন নেক আছে, বাংলাদেশের দুটা আছে, বাংলাদেশের দুটা চিকেন নেক আছে।
কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে।
তো অতএব সেটা একটা ছোট দেশ, সেটা নিয়ে বড় কথা নয়, এটা হিমন্ত বিশ্ব শর্মা বলছিল আর কি, তো বলছিল আর কি।
বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম চৈধ্যবাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে।
তো এটাই আর কি কথা। তো যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে বলা উচিত ছিল, যেহেতু Siliguri করিডোরটা আমাদের, আমাদের ওয়েস্ট বেঙ্গলের, হুম, সেটা জবাব দেয়নি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী।
গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই, it's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা।
কিন্তু সেটার জবাব দিল কে?
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জবাব দিলেন যে বাংলাদেশ যে আমাদের চিকেন নেকটা কেটে দেওয়ার কথা বলছে, সেটা আমাদের তো একটা আছে, ওদের দুটো আছে।
গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালে পাই যায়।
আর তাছাড়া আমাদের দেশ কতটা শক্তিশালী সেটা তো অপারেশন সিন্দুরে সেটা বোঝা গেল, সেটাই সেটাও বলল হিমন্ত বিশ্ব শর্মা, সেটাও বলল। মানে যবে থেকে ডক্টর ইউনূস সরকার এসেছে বাংলাদেশে, তবে থেকে ওই এক একই কথা, শিলিগুড়ি করিডোর কেটে দেব,
সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a ইণ্ডিয়া এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে।
হ্যাঁ মানে আমাদের চিকেন নেক নাকি বলে কেটে দিবে। তো তো এতক্ষণে জবাব দেয়নি কেউ। এই আজকে
বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই।
আসামের মুখ্যমন্ত্রী জবাবটা দিল, হ্যাঁ, যে ওটা একটা ছোট দেশ, ওটা নিয়ে একটা বিশাল কিছু ভাবা উচিত নয়।
বাংলাদেশে মিনিমাম চৈধ্যবাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ হামলা হাত গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই।
এটা ঠিকই, Bangladesh একটা ছোট দেশ, ওরা একটু বেশি বেশি ভাবে, তো যেটা ভাবে সেটা ওরা করতে পারে না।
It's a small country, ভাৰতৰ লগত তাৰ তুলনা।
আগে নিজের দেশটাকে সামলাও। হ্যাঁ, অনেক এখন দেখছি ডক্টর ইউনূস সরকারের সরকারও পড়ে যায় নাকি, সেটা একটা বিশাল একটা ই হয়ে গেছে, কারণ সেখানে আন্দোলন চলছে ডক্টর ইউনূসের বিপক্ষে।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকত বাংলাদেশে হামলা দিলে, আমিতো দুটা চিকেন নেকত হামলা দিম।
তো ইউনূস সরকারকে ইউনূস সরকারকে ইস্তফা দিতে হয় নাকি, এটাই তো বড় মুশকিল, যেইভাবে আন্দোলনটা চলছে বাংলাদেশে।
আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয়েদি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতে লৈ দুই নেকত উলিয়ালে পাই।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়া বাংলাদেশকে আমি এই কথাটাই বলবো যে তোমরা আমাদের দেশকে নিয়ে ভেবো না, আগে নিজের দেশটা নিয়ে ভাবো।
সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ।
হ্যাঁ, আমাদের কোথায় চিকেন নেক আছে, কোথায় নেই, হ্যাঁ, আমাদের তো একটাই আছে, তোমাদের দুটা তিনটা আছে।
কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে India is a.
তো তো এটাই হচ্ছে একটা কথা। হ্যাঁ।